আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আজকের গণিত বিষয়ক লাইভ ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আক্তার হোসেন, সহকারী শিক্ষক, ভবানীচরণ রাজাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের পুরো প্রাথমিক শিক্ষা জীবনের পুরো জ্যামিতি অংশ নিয়ে, অর্থাৎ একদম জ্যামিতির খুঁটিনাটি, একদম আমাদের পাঠ্যপুস্তকে যে জ্যামিতির যে মূল বিষয়গুলো আছে সেগুলো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই আজকে মনোযোগ সহের সাথে আমার এই পাঠে অংশগ্রহণ করবে এবং জ্যামিতি সংক্রান্ত খুঁটিনাটি বিষয়গুলো আজকে ধারণা লাভ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো আজকে আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ক্লাসে। আমরা আজকে মূলত আমাদের যে জ্যামিতি পাঠটা বলেছিলাম সেটা মূলত শুধুমাত্র পঞ্চম শ্রেণী না, আমরা এটা একেবারে প্রথম শ্রেণী থেকে শুরু করে সকল ক্লাসের জন্য এটা উপযোগী বলে আমি এই পাঠটা তৈরি করেছি এবং সকল ক্লাসের জ্যামিতির মূল ভিত্তিক বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আজকে এই পাঠটি তৈরি করেছি বন্ধুরা। তাহলে চলো শুরু করি আজকে আমাদের পাঠ। প্রথমে জানবো যে আমরা জ্যামিতি কি। আমরা আগে জানতে হবে যে যেহেতু আমাদের মূল আলোচ্য বিষয় হলো আজকে জ্যামিতি, আগে আমাদেরকে জ্যামিতি জানতে হবে, জ্যামিতি কি। তাহলে বন্ধুরা চলো জ্যামিতির উৎপত্তি এবং এর ইয়ে জেনে নিই। দেখো, জিওমেট্রি এর প্রতিশব্দ হলো জ্যামিতি। গ্রিক শব্দ জিও এর ইংরেজি প্রতিশব্দ হলো আর্থ, যার বাংলা অর্থ ভূমি, এবং আরেকটি গ্রিক শব্দ মেট্রোনের ইংরেজি প্রতিশব্দ মেজারমেন্ট, যার অর্থ পরিমাপ। এই দুই ভিন্ন শব্দ একত্রিত হয়ে জিওমেট্রি বা শব্দের উৎপত্তি, যার অর্থ হলো দ্বারা কি ভূমির পরিমাপ। তাহলে দেখলাম যে আমরা দুটো গ্রিক শব্দ থেকেই মূলত আমাদের জ্যামিতির যে জ্যামিতি শব্দটির উৎপত্তি হয়েছে এবং সেটার সর্বশেষ অর্থ দাঁড়িয়েছে কি যে ভূমির পরিমাপ। তাহলে হয়তো আমাদেরকে কেউ প্রশ্ন করতে পারে যে জ্যামিতি অর্থ কী, তাহলে আমরা কি বলবো যে জ্যামিতি অর্থ অর্থাৎ যেই পুস্তক দ্বারা ভূমির পরিমাপ সম্পর্কে ধারণা লাভ করা যাবে সেটাকে বলা হচ্ছে জ্যামিতি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব একটা মজার এবং চমৎকার গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই জ্যামিতি অংশটা। আশা করি তোমরা সবাই এই জ্যামিতির কোত্থেকে আসছে, কীভাবে আসছে, কোন শব্দ থেকে এসেছে এবং এটা অর্থ কী দাঁড়াবে তোমরা অবশ্যই পারবে। এরপর আসো জ্যামিতির প্রথম অংশ হলো বিন্দু। আমরা প্রথমে জেনে নেব বিন্দু কি। বিন্দু হলো যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাই বিন্দু। কেমন? তাহলে চলো আমরা একটা বিন্দু দেখে নেই। যদিও আমি তোমাদের জন্য এখানে বিন্দুটা একটা বড় করে রেখেছি, কিন্তু আসলে বিন্দু এত বড় না, তারপর আমি তোমাদের দেখার জন্য, বোঝার জন্য আমরা একটা বড় করে বিন্দু তোমাদের জন্য এঁকে দিয়েছি। তাহলে আমরা দেখলাম যে বিন্দু হলো কি, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, শুধুমাত্র কি আছে, অবস্থান আছে, তাকে আমরা বিন্দু বলি।
এরপর আসো রেখা। রেখা বলতে কি বোঝায়? দুটি বিন্দুর সংযোগ রেখা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো রেখা মানে কি দুটি বিন্দুর সংযোগ রেখা। এই যে দেখো এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু আছে, এই যে দুটা বিন্দুর এই যে একটা সংযোগ রেখা এঁকেছি, এটাকে বল এই সংযোগ যে সংযোগ করে দিয়েছি, এই বিন্দুর সাথে এই বিন্দু যে সংযোগ করে দিয়েছি এটাকে বলা হচ্ছে রেখা। আর রেখা দুই ধরনের, আমরা সাধারণত দুই ধরনের রেখা দেখে থাকি। প্রথম ধরনের রেখা হলো আমাদের দেখো, প্রথম ধরনের রেখা হলো সরল রেখা। সরল রেখা কোনটা? দেখো সরল রেখা হলো দুই দিকে প্রসারিত সমান, এটা আর কোনো নির্দিষ্ট সীমানা নাই। তুমি যদি এদিকে টানতে থাকো এটা এদিকে বাড়তে থাকবে, আর রেখা যদি এদিকে বাড়তে থাকো এদিকে কিন্তু বাড়তে থাকবে। এইভাবে দুই দিকে কিন্তু এই রেখাটা বেড়ে যাবে, এটাকে সরল রেখা বলা হচ্ছে। অর্থাৎ যেই রেখা অসীমভাবে দুই দিকে চলতে থাকে সেটাকে বলা হচ্ছে সরল রেখা। এরপর আছে দেখো বক্ররেখা। বক্ররেখা মানে বক্র মানে বাঁকা, আর রেখা মানে তো বুঝি, তাহলে বাঁকা রেখা, অর্থাৎ যে রেখাটা দেখো এঁকে বেঁকে চলেছে এটা হলো বক্ররেখা। এই যে নিচের অংশ রেখাটা দেখো এটা কিন্তু সোজা না, এটা এঁকে বেঁকে চলে গেছে। তাহলে আমরা বন্ধুরা জানলাম যে প্রথমে জানলাম কি রেখা কাকে বলে, দুটি বিন্দুর সংযোগ। আর রেখা দুই ধরনের দেখছি আমরা, সরল রেখা আর একটা হলো বক্ররেখা। এরপর আসো রেখার পর আছে রেখাংশ। রেখাংশ কি? যখন একটি রেখার দুটি প্রান্তবিন্দু থাকে, কি বলছে বন্ধুরা যে একটি রেখার যখন দুটি প্রান্তবিন্দু থাকে তখন তাকে রেখা বলে। যেমন ধরো এই যে পাশে একটি রেখা দেখতে পাচ্ছ, এই দেখো এটা এখানে একটা বিন্দু আছে, এখানে একটা প্রান্তবিন্দু আছে। যখন যেহেতু দুটারই প্রান্তবিন্দু হয়ে গেছে এই জন্য এটা একটা রেখাংশ। আর রেখা কিন্তু, রেখার কোনো প্রান্তবিন্দু থাকবে না, রেখা কিন্তু অসীমভাবে চলতে থাকবে। তো রেখাংশে কিন্তু কি থাকবে, প্রান্তবিন্দু থাকবে। এরপর আসো রশ্মি। রশ্মি বলতে কি বোঝায়? আর যখন একটি রেখার একটি প্রান্তবিন্দু থাকে, যেমন দেখো পাশের ছবি দেখো, এই যে রেখাটি দেখতে পাচ্ছ এখানে একটি প্রান্তবিন্দু আছে, কিন্তু এই পাশে কোনো প্রান্তবিন্দু নেই, এই জন্য এটাকে রশ্মি বলা হয়ে থাকে। আচ্ছা, এবার আসো সমান্তরাল রেখা কি। আমরা এবার জানবো সমান্তরাল রেখা কি। সমান্তরাল রেখা হলো যখন দুটি রেখা সবসময় একে অপর থেকে সমান দূরত্বে থাকে তখন রেখা দুটি সমান্তরাল। আমরা যদি চিত্র দেখি তাহলে বুঝবো। আর এই দেখো এখানে একটি রেখা, এখানে একটি রেখা, এই দুটি রেখা সমান তালে অর্থাৎ সমান তাল বজায় রেখে কিন্তু চলছে এদিকে। এটা এমন না যে কিছু দূর গিয়ে দুটা রেখা একসাথে লেগে যাবে এরকম বিষয় না, এটা কিন্তু এটা সমান চলছে এদিকে সমান, আর মাঝখানে তাদের দূরত্ব কি সমান্তরাল দূরত্ব, অর্থাৎ সমানভাবে তারা কি করতেছে, সমানভাবে তাল বা সমান দূরত্ব রেখে তারা কি করতেছে, তারা কিন্তু চলতেছে। এই জন্য এটাকে বলা হচ্ছে কি সমান্তরাল রেখা। তাহলে আমরা বলবো যে সমান্তরাল রেখা মানে কি, যে যখন দুটি রেখা একে অপর থেকে সমান দূরত্বে চলে এটা তখন কি বলা হবে, সমান্তরাল রেখা বলা হয়ে থাকবে। আমরা দেখলাম যে এই রেখা এই রেখা সমান্তরাল রেখা। আচ্ছা, এরপরে আসো আমরা জানবো এবার লম্ব। আরেকটা রেখার নাম হচ্ছে লম্ব রেখা। কি আছে দেখি, একটি রেখার উপর আরেকটি রেখা খাড়াভাবে ছেদ অথবা মিলিত বা সংযোগ হলে খাড়া রেখাটি লম্ব রেখা বলে। বন্ধুরা, এখানে আমরা যদি একটা ছবি দেখিয়ে দিই তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো। যেমন ধরো এই যে এখানে একটা রেখা আছে সমতল ভূমিতে, এই রেখার উপরে এই রেখাটি কি হয়েছে, খাড়াভাবে এখানে এসে বিন্দু সংযোজন ঘটেছে, ছেদ করেছে। এই জন্য এটাকে বলা হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে লম্ব রেখা। তাহলে আমরা লম্ব রেখা বললাম যে একটা রেখার উপর যখন আরেকটা রেখা খাড়াভাবে সংযোগ হবে তখন খাড়া রেখাটিকে বলা হবে লম্ব রেখা। এবার আসো জ্যামিতির আরেকটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা অংশ হলো কোণ। প্রথমে জানবো কোণ কি। কোণ হলো দুটি রেখার মিলিত বা শীর্ষবিন্দু থেকে যা এখানে সরি জো আসছে, এটা যা হবে যে আকৃতি তৈরি হয়। তাহলে কি বললাম যে অর্থাৎ তাহলে বন্ধুরা আমরা কি বললাম যে অর্থাৎ দুটি রেখার মিলিত বিন্দু থেকে যে আকৃতি, হ্যাঁ, যে আকৃতি তৈরি হয় তাকে বলা হয় কোণ। যেমন পাশে চিত্র দেখো, দুটি রেখা মিলিত, এখানে একটি রেখা এসেছে, কিন্তু কেমন এখানে একটি রেখা এসেছে। তাহলে আমরা যদি আরও একটা রেখা এঁকে দেখি তাহলে দেখো দুটি রেখা হলো। এখন এই একটা রেখা, এই একটা রেখা, দুটি রেখার শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু বলতে বোঝায় যেখানে মিলিত হয়েছে। শীর্ষবিন্দু বলতে বোঝাচ্ছে শীর্ষবিন্দু কাকে বলে, আমরা শীর্ষবিন্দু হলো দুটি রেখা যেখানে মিলিত হবে সেটাকে বলা হবে শীর্ষবিন্দু। এই যে এই দুটি রেখার শীর্ষবিন্দুতে যে আকৃতি সৃষ্টি হয়েছে, এই যে একটা আকৃতি সৃষ্টি হয়েছে, এটাকে বলা হচ্ছে কোণ, একদম সহজভাবে। তাহলে আমরা বললাম যে দুটি রেখার মিলিত শীর্ষবিন্দুতে যে আকৃতি তৈরি, এই যে এখানে এই আকৃতি তৈরি হয়েছে এটাকে বলা হচ্ছে কোণ। কোণ পরিমাপের একক হলো ডিগ্রি, অর্থাৎ আমরা কোণকে সাধারণত ডিগ্রি দিয়ে পরিমাপ করে থাকি, আর এক সমকোণ সমান 90 ডিগ্রি বলা হয়ে থাকে। পরীক্ষায় আসতে পারে বন্ধুরা যে এক সমকোণ সমান কত ডিগ্রি, তাহলে আমরা কি বলবো 90 ডিগ্রি। অথবা আসতে পারে যে কোণ পরিমাপ একক কি, তাহলে আমরা কি বলবো কোণ পরিমাপ একক হলো ডিগ্রি। এবার আসলে কোণের ধরন নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আছে সমকোণ, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি, অর্থাৎ যে কোণটার পরিমাণ হবে 90 ডিগ্রি তাকে বলা হবে সমকোণ। যেমন পাশের চিত্র দেখো, এই যে এখানে এই রেখা এই রেখার মিলিত স্থানে যে কোণটি তৈরি হয়েছে এটা হলো 90 ডিগ্রি সমকোণ। আর সমকোণ কখন সৃষ্টি হয়? যখন একটি রেখার উপর আরেকটি রেখা লম্বালম্বিভাবে মিলিত হবে, তখন মিলিত স্থানে যে কোণটি, অর্থাৎ লম্ব রেখা এবং সমতল ভূমি এই দুটি রেখার মাঝখানে যে কোণটি উৎপন্ন হবে এটা হবে 90 ডিগ্রি। আর এই 90 ডিগ্রি সমান যে কোণ হবে তাকে বলা হবে সমকোণ। এরপর আসো সূক্ষ্মকোণ, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি এর চেয়ে ছোট তাকে সূক্ষ্মকোণ বলা হয় থাকে। আমরা দেখলাম যে আগে ছিল 90 ডিগ্রি সমান হলে সমকোণ, আর এর চেয়ে ছোট হলে কী হবে সূক্ষ্মকোণ। যেমন চলো চিত্র দেখি, এই যে চিত্র দেখো, এই কোণটি কিন্তু 90 ডিগ্রিতে কম, কারণ 90 ডিগ্রি তখনও যদি এই রেখাটা যদি লম্বালম্বি হতেও তাহলে কিন্তু এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হতো, কিন্তু এখন যখন এটা বাঁকা হয়ে মিলিত হয়েছে তখন এখানে আর 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তার মানে কি এটা 90 ডিগ্রি চাইতে ছোট। আর যখন 90 ডিগ্রি চাইতে ছোট হবে তখন আমরা কি বলবো সূক্ষ্মকোণ বলে থাকি।
পরে আছে স্থূলকোণ। স্থূলকোণ কি? যে কোণের পরিমাণ 90 ডিগ্রির চেয়ে বড়, অর্থাৎ 90 ডিগ্রির চাইতে যে কোণটা বড় হবে সেটাকে বলা হবে কি স্থূলকোণ। যেমন ছবিতে দেখো, এই যে দেখো, যদি এটা এভাবে লম্বা সোজা হতো তাহলে 90 ডিগ্রি হতো, অথবা এভাবে বাঁকা হলে হতো কত ডিগ্রি, 90 ডিগ্রি চেয়ে কম। কিন্তু এটা যখন এভাবে হয়েছে তখন এটা কিন্তু আর 90 ডিগ্রি চাইতে বেশি হয়েছে কোণটা। আর যখন 90 ডিগ্রি চেয়ে যে দিক কোণের পরিমাণ বেশি হবে তখন সেটাকে বলা হবে কি স্থূলকোণ। তাহলে আমরা প্রথমে এখানে তিন প্রকার কোণ দেখলাম, একটা হলো সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ। সমকোণ মানে 90 ডিগ্রি সমান, আর সূক্ষ্মকোণ 90 ডিগ্রি ছোট, স্থূলকোণ 90 ডিগ্রি চাইতে বড়। আমরা আরও কিছু কোণ আছে, আমরা আজকে আরও কিছু কোণ দেখবো। দেখো সরল কোণ, যে কোণের পরিমাণ 180 ডিগ্রি তাকে বলা হচ্ছে সরল কোণ। সরল কোণ কীরকম দেখো, এই যে দেখো সরল কোণ, অর্থাৎ এখানে এই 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 যে বিন্দুটি আছে, বিন্দুটি লম্বালম্বি একটা দাগ দেওয়া হতো তাহলে কিন্তু এখানে এই পাশে একটা 90 ডিগ্রি কোণ হতো, এই পাশে একটা 90 ডিগ্রি কোণ হতো, তখন এই দুইটা কোণ কিন্তু তখন 180 ডিগ্রি হতো। তো এই জন্য বলা হচ্ছে যে সরল কোণ হলো যে কোণের পরিমাণ 180 ডিগ্রি সেটাকে বলা হচ্ছে সরল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখি আমাদের আরও কত প্রকার কোণ আছে, আমরা আরও কতগুলো কোণের ধরন আছে সেগুলো আমরা এখন দেখব। আরেকটা কোণকে বলা হচ্ছে সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কি? যখন দুটি কোণের একটি মাত্র সাধারণ বাহু এবং একটি শীর্ষবিন্দু থাকে তখন কোণ দুটিকে সন্নিহিত কোণ বলে। অর্থাৎ একটা আমি যদি আগের ছবিটা দেখাই, আমরা যদি ছবির সাথে আলোচনা করি তাহলে মিলে যাবে। দেখো এখানে দুটি কোণ উৎপন্ন হয়েছে, এই পাশে একটি কোণ, এই পাশে একটি কোণ। এখন এই দুটি কোণের কিন্তু একটি সাধারণ বাহু, অর্থাৎ এই বাহুকে এই বাহু, এই কোণেও এই বাহুটি আছে, এই বাহু এই কোণে এই বাহুটি আছে, অর্থাৎ দুটোটা কোণের মধ্যে কিন্তু সাধারণ বাহুটি আছে। হ্যাঁ, এবং তাদের কিন্তু একটা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু বলতে আমরা বলছিলাম যে যেখানে রেখাগুলো কি হয় একসাথে মিলিত হয়। তো এখানে কিন্তু তিনটি রেখা কিন্তু এখানে মিলিত হয়েছে, তাহলে একটা শীর্ষবিন্দু, অর্থাৎ একটা শীর্ষবিন্দু থেকেই দুটি কোণ, আবার একটা বাহুকে কেন্দ্র করে দুটি কোণ আছে। এই জন্য বলা হচ্ছে যখন দুটি কোণের একটি মাত্র সাধারণ বাহু থাকে, তাহলে এই দেখলাম এই কোণ এই কোণের একটি সাধারণ বাহু আছে এবং কোণ দুটি এবং তখন সরি শীর্ষবিন্দু থাকে এবং একটা শীর্ষবিন্দু থাকবে, তখন কোণ দুটি সন্নিহিত কোণ বলা হয়। আচ্ছা, এরপর আসো পূরক কোণ। যখন দুটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তখন এদেরকে পূরক কোণ বলা হয় থাকে। অর্থাৎ আমরা দেখি যে পাশের ছবি দেখবো, এই দেখো দুটি কোণ, এখানে এখানে একটি কোণ, এখানে একটি কোণ। তো যেহেতু এই দুটি কোণের পরিমাণ যখন 90 ডিগ্রি হবে তখন এদেরকে পূরক, এক একটাকে পূরক কোণ বলা হয়ে থাকে। যেমন দেখো বন্ধুরা, এইভাবে লম্বা রেখাটা এই ভূমির উপরে যখন মিলিত হয়েছে তখন কিন্তু একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, আর এই সাধারণ বাহুটাই 90 ডিগ্রি কোণটাকে ডিভাইডেড করেছে বা ভাগ করেছে। কিন্তু তাহলে এই কোণ আর এই কোণ কিন্তু সমান, এই কোণ আর এই কোণ সমান যোগ করলে কত হবে, 90 ডিগ্রি হবে। এই জন্য এদেরকে বলা হচ্ছে কি পূরক কোণ। তাহলে আমরা বললাম যে পূরক কোণ হলো দুটি কোণের পরিমাণ যোগফল যখন 90 ডিগ্রি হবে তখন তাদেরকে পূরক কোণ বলা হয়ে থাকে। আর সন্নিহিত কোণ কোনটি, যখন দুটি কোণের একটি সাধারণ বাহু এবং একটি শীর্ষবিন্দু থাকবে তখন তাদেরকে সন্নিহিত কোণ বলা হয়ে থাকে। আচ্ছা বন্ধুরা, আমরা দেখবো আরেক প্রকার কোণ আছে সম্পূরক কোণ বলা হয়। সম্পূরক কোণ, যে যখন দুটি কোণের যোগফল 180 ডিগ্রি হয় তখন কোণ দুটি সম্পূরক কোণ। এই যে দেখো এখানে যেই রেখাটি আছে, আমরা দেখতে পাচ্ছি যে রেখাটি আছে এখানে একটি কোণ দেওয়া আছে দেখো, তো সেই কোণটিতে কি দেওয়া আছে, এই কোণটিতে দেখো এই পাশে একটা কোণ আছে, কেমন, আবার এই পাশে আর একটা কোণ আছে। তাহলে এখানে দুটি কোণ, কিন্তু এখানে একটি কোণ, এখানে একটি কোণ। তখন এই দুটি কোণের যোগফল যখন 180 ডিগ্রি হয়ে যাবে তখন এই কোণ দুটি কিন্তু একে অপরের সম্পূরক কোণ। সম্পূরক মানে কি? মানে খুব কাছের আর কি, আপনজনের মতো বোঝাচ্ছে আর কি বিষয়টা, হ্যাঁ তাই না? মানে খুব আপনজনের মতো বিষয়টা বোঝাচ্ছে আর কি, যে একেবারে খুব কাছের বা আপন বলে মনে হচ্ছে আর কি। তো যে তখন এই দুটি কোণের পরিমাণ কি হয়ে যাবে? 180 ডিগ্রি পরিমাণ হয়ে যাবে। তখন তাদেরকে বলা হবে কি কোণ? সম্পূরক কোণ। আরেক প্রকার কোণকে বলা হচ্ছে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কাকে বলে? দুটি রেখা পরস্পর ছেদ করলে রেখাদ্বয়ের বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হয় তারা একে অপরের বিপরীত কোণ। বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ মানে বিপরীত বোঝাচ্ছে আর কি। তাহলে এখন দেখো এই একটি রেখা, এই একটি রেখা, এই দুটি রেখা কিন্তু এখানে মিলিত হয়েছে। মিলিত হওয়ার পরে এদিকে একটা কোণ উৎপন্ন হয়েছে, এদিকে একটা কোণ উৎপন্ন হয়েছে, এদিকে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে বিপরীত কোণগুলো যেগুলো আছে এগুলো একে অপরকে বিপ্রতীপ কোণ বলে। এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা। বন্ধুরা এই কোণগুলো সম্পর্কে তোমরা যখন আরও উপরে ক্লাসে যাবে তখন আরও বিস্তারিত জানতে পারবে। আমাদের যতটুকু পাঠ্যপুস্তক আছে এতটুকু আমরা জানবো। তাহলে বিপ্রতীপ কোণের সংখ্যা কী বলবে? যে দুটি রেখা যখন একটি বিন্দুতে ছেদ করার পরে বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হবে এক একটি কোণকে আরেকটি কোণের বিপরীত কোণ বলা হয়ে থাকে। এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা। এভাবে আমরা দেখলাম যে কোণ দেখলাম যে তাহলে সম্পূরক কোণ এবং বিপ্রতীপ কোণ আমরা দেখলাম। তো এবার আসো আমরা চলে যাবো আমাদের এরপরে আরেকটা টপিকস আছে গুরুত্বপূর্ণ, সেটাকে বলা হচ্ছে ত্রিভুজ। তো ত্রিভুজ মানে ত্রি মানে তিন, ভুজ মানে বাহু। বন্ধুরা এখানে খুব সহজে বুঝতে হবে, ত্রি মানে তিন, ভুজ মানে বাহু। তার মানে একটা ত্রিভুজে কয়টা বাহু থাকবে? তিনটা বাহু। ত্রিভুজ হলো তিনটি রেখা বা বাহু দ্বারা গঠিত আকৃতিকে ত্রিভুজ বলে। খুব সহজ। আমি আবার বলছি ত্রি মানে তিন, ভুজ মানে বাহু, তাহলে তিনটি রেখা বা বাহু দ্বারা গঠিত আকৃতিকে ত্রিভুজ বলে। যেমন পাশে একটা ছবি দেখতে পাই, এই দেখো 1 2 3, এই তিনটা বাহু মিলে কিন্তু এই ছবিটা বা চিত্রটা হয়েছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কি ত্রিভুজ। এখানে 1 2 3, তিনটি বাহু আকৃতি আছে, এই জন্য এটাকে কি বলা হয়েছে? এটাকে বলা হয়েছে ত্রিভুজ। আচ্ছা, ত্রিভুজের ধরন আছে, আমরা অনেক প্রকার ত্রিভুজ দেখে থাকি। তো আমরা আজকে সেই ত্রিভুজের ধরনগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আছে ত্রিভুজের ধরনের মধ্যে আছে বাহুভেদে ত্রিভুজ তিন ধরনের, আর একটা হলো কোণ ভেদে ত্রিভুজ। অর্থাৎ বাহু এবং কোণ ভেদে ত্রিভুজ মোট 6 প্রকার, বাহু ভেদে 3 প্রকার, কোণ ভেদে 3 প্রকার। তো চলো আমরা এই 3 3 6 প্রকারগুলো আমরা বিস্তারিত জেনে নিই। প্রথম হলো বাহুভেদে ত্রিভুজ তিন ধরনের, কি কি আছে? সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান, সম মানে সমান বাহু, অর্থাৎ যার তিনটা বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন দেখো, এই যে দেখো একটা ত্রিভুজ দেখলাম, এই রেখা, এই রেখা, এই রেখা, এই তিনটি রেখা কিন্তু সমান, এটা, এটা, এটা এবং এই তিনটা কি একদম সমান, তিনটা রেখাই আমাদের কি সমান, এটাকে সমান, এই জন্য এটাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ।
এরপর আছে সমদ্বিবাহু। সম মানে সমান, দ্বি মানে দুই বাহু মানে, তাহলে সমান দুই বাহু, অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যেমন এই যে দেখো, এখানে দেখতে পাচ্ছি ত্রিভুজের এই বাহু আর এই বাহু কিন্তু সমান, কিন্তু এটা সমান না, এখানে এইটা এটা সমান, দুইটা বাহু সমান, এই জন্য এটাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আছে বিষম। বিষম মানে যেটা সমান নয়, যে ত্রিভুজের তিনটি বাহু অসমান, মানে যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাদেরকে বলা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। যেমন এই যে একটা ছবি দেখো, এখানে এই বাহু, এই বাহু, এই বাহু, এখানে কারোর সাথে কারো মিল নেই বা কেউ কারো সমান না, এর জন্য এটাকে বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা বন্ধুরা জানলাম যে বাহুভেদে ত্রিভুজ তিন ধরনের: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। পরীক্ষায় আসতে পারে যে সমদ্বিবাহু বা সমবাহু বা ত্রিভুজের মধ্যে পার্থক্য কী বা তার সংজ্ঞাগুলো কি আমরা লিখতে পারব। এরপর আসো, কোন ভেদে ত্রিভুজ তিন ধরনের, কি কি আছে দেখি আমরা। একটা হলো সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, এক সমকোণ মানে কত বন্ধুরা বলছিলাম? চমৎকার, 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, তাহলে যেমন এই যে দেখো, এই ত্রিভুজটা এই রেখার উপর এই রেখা কিন্তু লম্ব লম্বভাবে অবস্থান করেছে, এই জন্য এখানে কিন্তু 90 ডিগ্রি একটা কোণ উৎপন্ন হয়েছে, এই জন্য এটা এই কোণটা সমকোণ, এটা এটা সমকোণ না। তাহলে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ সেটা হলো সমকোণী ত্রিভুজ। এরপর আছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণের চেয়ে ছোট। তাহলে দেখো এই ত্রিভুজটা দেখো, এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, কারণ এর কোনো কোণই 90 ডিগ্রি না, সবগুলো কোণে 90 ডিগ্রির চেয়ে ছোট, এই জন্য এটাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণের চেয়ে ছোট। এরপর আছে স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণের চেয়ে বড়। এই যে দেখো, এই যে ত্রিভুজটা দেখো, এখানে এই কোণটা কিন্তু এক সমকোণের চেয়ে বড়, কারণ এই রেখাটা আড়াআড়িভাবে অবস্থান করেছে, এটাকে বলা হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমরা দেখলাম যে আমাদের কোণ ভেদে ত্রিভুজ তিন ধরনের, একটা হলো সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। এবং এগুলোর সংজ্ঞা কি, এক একটার সাথে পার্থক্য কি আমরা সহসায় বলতে পারছি কিন্তু, কেমন? আচ্ছা, এগুলো আমাদের ত্রিভুজ সংক্রান্ত আলোচনা। এবার চলো আমরা ত্রিভুজের পরে চলে যাব চতুর্ভুজ। চতুর্ভুজ কি? চতুর্ভুজ দেখো, চারটি রেখা বা বাহু দ্বারা আকৃতিকে বলা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ এই যে চারটি বাহু, কেমন? এখানে চারটি বাহু দ্বারা, এটা চারটি বাহু দ্বারা আবদ্ধ বা গঠিত চিত্রটিকে বলা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজের ধরন রয়েছে বিভিন্ন ধরনের, যেমন আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম। আমরা আজকে এই চতুর্ভুজের এই বিভিন্ন ধরনগুলো নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। খুব মজার বিষয় বন্ধুরা, জ্যামিতি খুব মজার একটা টপিকস, যদি মজা করে পড়া যায় আর কি। কেমন? তাহলে আমরা চতুর্ভুজ জানলাম কি চারটি বাহু দ্বারা গঠিত ক্ষেত্র হলো চতুর্ভুজ। আর এদিকে চতুর্ভুজের ধরনের মধ্যে রয়েছে কি আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম। চলো আমরা আজকে এগুলো সম্পর্কে একটু জেনে নিই। প্রথমে জানবো কি আমরা আয়ত। আয়ত বলতে কি বুঝি?
যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ এবং বিপরীত বাহুগুলো সমান তাকে বলা হচ্ছে আয়ত। তো আমরা একটা পাশে চিত্র দেখি, তাহলে আমরা আয়ত নিয়ে সবচেয়ে, এই যে দেখো, যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এটি চারটা কোণই কি সমকোণ এবং বিপরীত বাহুগুলো সমান, এই বাহু এই বাহু সমান এবং এই বাহু এই বাহু সমান, এর জন্য এটাকে বলা হচ্ছে কি আয়ত। তাহলে আমরা খুব সহজে বলতে পারবো যে আয়ত মানে কি, যে চতুর্ভুজের প্রত্যেকটি কোণ সমকোণ এবং বিপরীত বাহু কি হয় পরস্পর সমান, এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, এটাকে বলা হচ্ছে আয়ত। এরপর আছে বর্গ। বর্গ কি, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ। তাহলে বলছে যে চতুর্ভুজের চারটি বাহুই সমান, যেমন আমরা দেখতে পাচ্ছি এই যে দেখো এখানে 1 2 3 এই চারটি বাহু কিন্তু পরস্পর সমান এবং প্রত্যেকটা কোণগুলো কি সমকোণ, এই জন্য এটাকে কি বলা হচ্ছে বর্গ বলা হচ্ছে। তাহলে আমরা বর্গ বলতে কি বুঝবো, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাই হলো আমাদের কি বর্গ। তো বন্ধুরা এই হলো আমাদের চতুর্ভুজ আকৃতির প্রথম দুই ধরনের, একটা হলো আয়ত আর একটা হলো বর্গ। এরপর আছে সামান্তরিক। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। কেমন? এখানে সমান্তরাল বলতে আমরা বন্ধুরা আগে কি বলেছিলাম তোমাদের মনে আছে অবশ্যই, সমান্তরাল রেখা যখন আমরা আলোচনা করেছিলাম সেখানে বলছিলাম যে সমান্তরাল মানে সমান তালে যে রেখাগুলো চলবে তাদেরকে বলা হয় সমান্তরাল। তো এখানে বলা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। যেমন আমরা যদি চিত্রটা দেখি, এই চিত্রটা দেখো, এখানে এই বাহু এই বাহু কিন্তু সমান্তরাল, মানে সমান তালে চলছে, এটা কারোর সাথে গিয়ে কোথাও মিশে যাবে না, মিলে যাবে না, এইটা এবং এটা কিন্তু সমান তালে চলছে। আবার এইটা এবং এটা, এই রেখা এদিকে চলবে, এই রেখা এইভাবে চলবে, এটা এদিকে চলবে, এটা এদিকে চলবে, কিন্তু কেউ কারোর সাথে কিন্তু মিশবে না। এই জন্য বলা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, এটা এটা সমান্তরাল মানে সমান তালে চলছে, আবার এটা এটা সমান্তরাল মানে সমান তালে চলছে, এটাকে বলা হচ্ছে সামান্তরিক। আরেকটা আছে ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের একজোড়া বাহু সমান্তরাল। এখানে একটু খেয়াল রাখতে হবে, সামান্তরিকের সাথে ট্রাপিজিয়ামের একটা পার্থক্য আছে। সামান্তরিক হলো দুই জোড়া বাহু সমান্তরাল আর ট্রাপিজিয়াম হলো এক জোড়া বাহু সমান্তরাল। যেমন দেখো এখানে এই রেখা আর এই রেখা কিন্তু সমান্তরাল, কিন্তু এটা এটা কিন্তু সমান্তরাল না, কারণ এটা এই যে মাথা দেখো এটা যে কোনো এইভাবে চলবে, এটা এইভাবে চলে, একটা সময় গিয়ে এই রেখা এই রেখা কিন্তু মিলিত হয়ে যাবে, এটা এটা কিন্তু সমান্তরাল না, কিন্তু এটা এবং এটা কিন্তু সমান্তরাল, কারণ এটা এটা কি হচ্ছে সমান তালে চলে যাচ্ছে। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় কী পেলাম বন্ধুরা, পরীক্ষা আসতে পারে যে সামান্তরিক এবং ট্রাপিজিয়ামের মধ্যে মূল পার্থক্য কী। আমরা বলবো যে সামান্তরিকের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল আর ট্রাপিজিয়ামের মাত্র এক জোড়া বাহু কি সমান্তরাল। এটা হলো ট্রাপিজিয়াম এবং সমান্তরালের মধ্যে সামান্তরিকের মধ্যে মূল পার্থক্য। আচ্ছা, এরপরে আসো রম্বস। আরেকটা চতুর্ভুজের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো কি রম্বস। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে কি বলা হয় রম্বস বলা। যেমন এই যে দেখা এখানে 1 1 2 1। আচ্ছা বন্ধুরা এখানে একটু পিছনে ফিরবো তোমাদের জন্য, যে চতুর্ভুজের চারটি বাহু সমান, এই লেখাটা চতুর্ভুজের কোন আকৃতির সাথে আরেকটা মিল আছে?
ভেরি গুড, কার সাথে মিল আছিল? বর্গের সাথে। বর্গের কিন্তু চারটি বাহু সমান, আবার রম্বসেরও কিন্তু চারটি বাহু সমান। দেখছো, এটা কিন্তু মিল আছে এখানে একটা। কিন্তু রম্বসের সাথে রম্বসের চারটি বাহু সমান হলো রম্বসের কোণ কিন্তু সমকোণ না। আয়তর আর বর্গের কিন্তু কি আছে? বর্গের কিন্তু তোমার কোণগুলো সমকোণ আছে। দেখো, এই জন্য বলা হচ্ছে যে সকল প্রকার বর্গই রম্বস, কিন্তু সকল প্রকার রম্বস বর্গ নয়। তাহলে আমি যে কথাটা বলেছিলাম যে সকল প্রকার বর্গই রম্বস হবে, কিন্তু রম্বসগুলো বর্গ হবে না, কেমন? এটা মাথায় রাখতে হবে। এরপর আসো, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে আমাদের, যে চতুর্ভুজের কর্ণ। চতুর্ভুজের কর্ণ কাকে বলে? চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোগকারী রেখা, অর্থাৎ একটা চতুর্ভুজের বিপরীত যে বিন্দুগুলো রয়েছে তাদের সংযোগকারী রেখাকে বলা হচ্ছে চতুর্ভুজের শীর্ষবিন্দু। যেমন চতুর্ভুজের কর্ণ বলা হচ্ছে। যেমন দেখো, এই যে একটা চতুর্ভুজ, কেমন? এই চতুর্ভুজে দেখো এখানে একটা শীর্ষবিন্দু, একটা শীর্ষবিন্দু, একটা শীর্ষবিন্দু, একটা চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু। এখন এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা। এখন দেখো, আমরা যদি দেখো, এই যে রেখাটা, এই বিন্দু আর এই বিন্দু যে মিলিত হয়েছে এটা একটা চতুর্ভুজের কর্ণ। আবার এই বিন্দু এবং এই বিন্দু যে মিলিত হয়েছে এটাও আরেকটা চতুর্ভুজের কর্ণ। তাহলে চতুর্ভুজের কর্ণ কয়টি? পরীক্ষা আসতে পারে। চতুর্ভুজের কর্ণ দুটি। আর কর্ণ কাকে বলে? বিপরীত শীর্ষবিন্দুর সংযোগকারী রেখাকে বলা হচ্ছে কর্ণ। এটা জানলাম আমরা চতুর্ভুজের কর্ণ। এরপর আসো আমাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অংশ হলো বৃত্ত, যা তোমার একেবারে পরবর্তী ক্লাসগুলোতে খুব গুরুত্বপূর্ণ টপিকস বৃত্ত। প্রথমে জানবো বৃত্ত কি। বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরত্ব। কি বলছে? আমরা একটা ছবি দেখি তাহলে মিলাতে পারবো। এই দেখো, এই যে বৃত্তটা আছে না, তুমি যদি বৃত্তর এই অর্থাৎ বৃত্তের একটি বিন্দু দিয়ে এখানে মধ্যবিন্দু ধরো, এখান থেকে তোমার প্রত্যেক দিকে চতুর্দিকে এই রেখাটা কিন্তু সমান দূরত্বে অবস্থিত। এই জন্য বলা হচ্ছে যে বৃত্ত হলো একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরত্ব। বৃত্তের বিভিন্ন অংশ রয়েছে, একটা বৃত্তের অনেকগুলো অংশ রয়েছে, আমরা সেই বৃত্তের অংশগুলো জানবো। প্রথমে আছে কেন্দ্র, যাকে ভিত্তি করে বৃত্তটি আঁকা হয়। এই যে দেখো, যদি আমরা কেন্দ্র ধরি, এটাকে কিন্তু আমরা এটাকে আমরা কেন্দ্র করে কিন্তু আমরা পুরো বৃত্তটি এঁকেছি, এই জন্য এটাকে বলা হচ্ছে কি কেন্দ্র। কেন্দ্র মানে কি, যাকে ভিত্তি করে আমরা বৃত্তটা আঁকবো সেটাকে বলা হবে কেন্দ্র। এটাকে আমি ভিত্তি করে পেন্সিল কম্পাস দিয়ে কিন্তু এঁকেছি, এই জন্য এটা আমার কি কেন্দ্র। আরেকটা আছে পরিধি। পরিধি হলো একটি বৃত্তের সীমানা। এই যে বৃত্তটির এই যে চতুর্দিকে যে সীমানাটা রয়েছে, যে বক্রাকার যে রেখার সীমাটা রয়েছে, এটা হলো তার পরিধি। তাহলে পরিধি বলতে কি বোঝাচ্ছে? একটি বৃত্তের সীমানা, অর্থাৎ এই বৃত্তটি কতটুকু জায়গা জুড়ে অবস্থান করেছে তার এই সীমানাটাকে বলা হচ্ছে বৃত্তের পরিধি। এরপর আসে বৃত্তের যা বৃত্তের ভিতরে দুটি বিন্দুর সংযোগ রেখা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা খুব একটা মজার বিষয় দেখতে হবে। দেখো, বৃত্তের ভিতরে দুটি সংযোগ রেখা, যেমন দেখো এই যে দেখো এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই দুটা বিন্দু, এই বিন্দু আর এই বিন্দুর সাথে যে মিলিত হলো, যে রেখাটা মিলিত হয়েছে এটাকে বলা হচ্ছে বৃত্তের জ্যা। এটা খুব সুন্দরভাবে বুঝতে হবে। বৃত্তের ভিতরে দুটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলা হচ্ছে বৃত্তের জ্যা। এরপর আছে বৃত্তের ব্যাস। ব্যাস হলো কি বৃত্তের কেন্দ্রগামী জ্যা, অর্থাৎ যখন এই জ্যাটা যখন বৃত্তের কেন্দ্র দিয়ে প্রবেশ করবে তখন তাকে বলা হবে ব্যাস। যেমন এখানে একটা ছবি দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা, আমি যেটা বলছিলাম, যে কথাটা বলছিলাম যে বৃত্তের অর্থাৎ বৃত্তের কেন্দ্র দিয়ে যে রেখাটা যাবে সেটা হবে বৃত্তের ব্যাস, আর কেন্দ্রের বাহির দিয়ে যে রেখাটা যাবে সেটাকে বলে বৃত্তের জ্যা বলা হয়ে থাকে। এরপরে আসো বৃত্তের আরও কতগুলো গুরুত্বপূর্ণ অংশ আছে, যেমন ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধির দূরত্ব বা ব্যাসের অর্ধেক, অর্থাৎ এই কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কতটুকু এটাকে বলা হচ্ছে ব্যাসার্ধ, অথবা যে কোনো একটা ব্যাসের অর্ধেক অংশকে বলা হচ্ছে ব্যাসার্ধ। একদম সহজ ভাষা এটা হয়ে গেল। এরপর আছে আমাদের বৃত্তচাপ, পরিধির একটা অংশ, অর্থাৎ এই যে একটা পরিধি আছে, পরিধির এখান থেকে এখানে একটা অংশ হতে পারে, এখান থেকে একটা অংশ, এখান থেকে একটা অংশ হতে, এই যে বৃত্তের যে কোনো একটা পরিধি, যে কোনো একটা পরিধির একটা অংশকে বলা হচ্ছে বৃত্ত চাপ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটা বৃত্তের মোটামুটি বিভিন্ন অংশগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা, এবং সেই সাথে আলোচনা ছিল পুরো বই থেকে একদম তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী সকল শিক্ষার্থীর জন্য এই আজকের এই পাঠটি উপযোগী হবে এবং আমরা জ্যামিতির মূল অংশগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো বন্ধুরা, পাঠ শেষ করব, তার আগে তোমাদের সমাপনী পরীক্ষার আদলে তোমাদের জন্য কতগুলো বাড়ি কাজ থাকবে। বাড়ি কাজ থাকবে এরকম যে 4 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 6 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়ত অঙ্কন করো, অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। খ নাম্বার হবে, 2 নাম্বার হবে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত এঁকে এর বিভিন্ন অংশগুলো সম্পর্কে বর্ণনা দাও। এবং লাস্ট থাকবে জ্যামিতি কাকে বলে, বিভিন্ন প্রকার কোণ ও ত্রিভুজ সম্পর্কে চিত্রসহ আলোচনা করা। তো আমরা মূলত আমাদের সমাপনী পরীক্ষায় এই ক্যাটাগরি প্রশ্নগুলো এসে থাকে, তো এই জন্য তোমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো নিয়ে বাড়ি কাজ দিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে জ্যামিতি অংশ নিয়ে তোমাদের সাথে আমার লাইভ ক্লাস। আশা করি জ্যামিতির মূল অংশগুলো তোমরা বুঝতে পেরেছ এবং আশা করি এটা ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। তো বন্ধুরা, আজ আর নয়, আজকে এখানে শেষ করব। যারা আজকের এই ক্লাসে মনোযোগ সহকারে অংশগ্রহণ করেছে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলের জন্য শুভকামনা।